গাইস, তো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো সকাল সকাল দেখো স্নান করে রেডি হয়ে গেছি। মুখের অবস্থা দেখো আমার, মনে হচ্ছে মশাই কামড়িয়ে কী করে দিয়েছে। তো যাই হোক, তো দেখো জল নিয়ে রেডি, আর মা এখন সব সাজিয়ে নিচ্ছে, রেডি করবো দিয়ে এখন আমরা যাচ্ছি গাছতলায় ষষ্ঠীকে জল দিতে।
গামলাটা বের করো, দাঁড়া, গামলাটা বের করো, রাখবে বাটিতে দেবে, খালি পাই যাবো।
চলো দেখো মা রেডি।
কই গেট লাগানো?
হ্যাঁ তো কি চলো গো বাবা,
ওই ঠেকা দে না, তালা মারতে
তালা মারার দরকার নাই, তুই এখনই তো চলে আসবো।
তুই আছিস না? ফুল আছে,
হ্যাঁ,
রাখো ওখানে, হাতে রাখো তো, ওকে হাতে রাখো, ধরো না, পড়ে যাবে না।
আমি ধূপকাঠিটা ধরাবো,
এটা বেল পাতাগুলো এখন রাখো হাতে,
ধূপকাঠি ধরাবো না।
ধরাও এই পকেট পকেট জল গ্লাস
যে হাওয়া চলছে,
খুব হাওয়া চলে।
প্রচুর হাওয়া চলছে।
ওই ওই রোদে ধরাও না তুমি, বেল পাতা নুন।
বেলপাতা নিবা না?
হুম হুম, কোনো ওইদিকে ধরা দেখেছি।
অঞ্জলি দিতে হবে, অঞ্জলিটা দিয়ে নাও না গো।
হ্যাঁ হ্যাঁ বল।
আরে সব আগে অঞ্জলিটা দাও, নাহলে একা দিবা না কিন্তু। অঞ্জলিটা দিয়ে দাও,
হ্যাঁ তারপর ধরাবা।
ধরাবো। হয়েছে, ফুল নিয়েছো? নম জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এস সচন্দন।
বড় কত হয়েছে রে,
এত বড় কেন করেছো? সব হলুদ লাগবে আজকে।
সবাই বেঁধে আসবে জানিস তো, তোরা কি জানিস।